Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো কি সুন্দর কাপটা, দেখছো? এটা আমার মেয়ের বার্থডেতে পাইছিল ছোটোবেলায়। আরও একটা আছে এরকম, কি সুন্দর কাপ, খুব দারুণ এই কাপগুলো। এই কাপগুলো সচরাচর দেখা যায় না, আমি এগুলো ব্যবহার করি না, আমি রেখে দিছি, এটা স্মৃতি হিসেবে থাকবে, ছোটোবেলাতেও দেখবে ছোটোবেলার স্মৃতি। ওরা বড় হবে, বিয়ে থাওয়া করবে, তখন দেখবে যে আমাদের বার্থডে গিফট, আমার মায়ের বার্থডে গিফট, ছেলেমেয়েরা বলবে, তাই না? আমি সকাল সকাল উঠে পড়ছি, আর সাথে কাপড় চোপড় দিয়ে আসলাম, বাসি বাসি কাপড় চোপড় সব দিয়ে আসলাম। তারপরে গোপালকে যা সেবা দিলাম, জাগালাম, সব হয়ে গেছে। এখন একটু চা খেতে আসছি, যে মুড়ি নিছি, মুড়ি আর এই যে চা, মুড়ি চা খেয়ে সকালটা শুরু করব। যেটা শুক্রবার, তো তাড়া নেই কাজের, তাই একটু ধীরে সুস্থে এই কাজটা করি। তো চলো দেখে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। জলখাবার করে নিয়ে আসলাম, এই যে রাত্রে ভাত ছিল একটু, ভাতটা ভেজে নিয়ে আসলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে ভাতটা ভেজে নিয়ে আসলাম, আর ডিম ভাজি করলাম। ভাতটা আর একটু হলে ভালো হতো, চারজন একটু কম কম হবে, হোক সমস্যা কি, ওই এক মুঠ এক মুঠ খেয়ে জল খাবে, তারপরে রান্না চাপিয়ে দেবো। আজকে একটু বাড়তি কাজ করবো ভাবছি, দেখি কি করা যায়। রান্না টান্না সেরে একটু ঘরটা একটু ঠিক করব, দেখি পারি নাকি। কালকে তো আবার পড়া আছে, স্যার দুজনেরই পড়া আছে, ওর দুই ওর কোচিং ওর কোচিং, দুই ছেলে মেয়ের কোচিং, দেখি কি করা যায়। চলো যাই, তো খাওয়া দাওয়া সারিয়ে নিই। ভাতটা আমি চাপাই দেবো, ভাতটা চাপাই টাপাই দিয়ে রান্নাটা আগে শেষ করব, তারপরে বাকি সব কাজ। ভাতটা চাপাই দিই, জলটা ভরুক। সব ঘরটা সব মুছে ফেলছি। যে টুকিটাকি জিনিস ছিল ছিল না, যে সোয়াবিন তেল শেষ হয়ে গেছিলো, সোয়াবিন তেল নিয়ে আসলো, শ্যাম্পু আনলো, আর এই যে মসুরের ডাল, আদা, এই যে পাঁচফোড়ন, কটা তেজপাতা আনছে, আর এই যে আদা, চা খাওয়ার জন্য লাগে আদা, আর আদা চা বেশি খাইতাম না। তো চলো এদিকে ছেলেকেও সব পূজার জোগাড় টোগাড় করে দিলাম, না প্রদীপ প্রদীপ সব ছেলেই জোগাড় করে নিছে। আমি বাসন কুসন সব ধুয়ে টুয়ে দিছি, ও পূজাটা সেরে নিক, যেহেতু আমি একটু সময় পাবো না, তো আমি একটু অন্য কাজ করবো। আমি রান্নাবাড়ি শেষ করে ওই সব কাজে যাবো। তো ছেলে সব পূজাটা শেষ করে তারপরে ওর মতো পড়াশোনা করবে। আর এই যে ভোগ ফল টল কেটে নাও, ওই যখন ওই সাথে পেয়ারা আছে, পেয়ারা পেয়ারা দাও। হুম, এই দেখো বন্ধুরা, আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। আমি প্লেটে সব নিয়ে আসছি, ওদেরকে বেড়ে দেবো। আজকে কী কী রান্না করলাম দেখি। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ফুলকপি ভাজি করলাম, কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে। কালকে তো পেঁয়াজ ছাড়া করছিলাম, আজকে পেঁয়াজ দিয়ে করলাম। আর এখানে করলাম মসুরের ডাল আর পেঁপে দিয়ে। এই দেখো পেঁপে, পেঁপেগুলো একটু গলে গেছে বেশি। পেঁপে দিয়ে করছি মসুরের ডাল সুন্দর করে। আর করলাম ডিম, ডিমের কষা, একটু ডিম রান্না করছি। আর গরম গরম ভাত। এই তো ওদেরকে ভাত দিয়ে দিই। এই যে আজকে আমাদের দুপুরের মেনু, কেমন হলো রান্নাগুলো জানিও। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওদের সব খাওয়া দাওয়া মিটিয়ে টিটিয়ে তারপরে আসলাম আমার কাজে। সব সেরে সুরে তারপরে আসলাম নিজের কাজে। এই যে সোফাটা সব বের করে ফেলছি, এই দেখে, এই দেখো উলট পালট সব নামায় ফেলছি দিকে। এই যে টেবিলটা, এটা সুন্দর একটা পড়ার টেবিল। এই টেবিলটা আমি ওই ঘরে নিব, দুই ছেলে মেয়ে একসাথে পড়তে পারে। আর এখানে দেখো এই যে ছেলে মেয়েরা বই রেখে দিছে, বইগুলো আমি সরাবো, সরাই এখানে একটা জিনিস আনবো, বহু পুরাতন জিনিসটা, ওটা ঠাকুর ঘরে আছে, ভাবছি এখানে এখানে নিয়ে এসে তো রাখবো, এখানে রাখবো। দেখি বেশ বেলাই হয়ে গেছে মোটামুটি, কাজ রান্নাবাড়ি কাজ কাম সেরে সেরে সুরে আস্তে আস্তে মোটামুটি চারটা বেজে গেছে, এখন সাড়ে চারটা পার হয়ে গেল। এই যে আংলাটা এই স্টোর রুম থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে রাখলাম। আংলাটা নিব ঠাকুর ঘরে, কারণ এখানে আমার সব ধোয়া জামা কাপড় থাকে, এই জন্য ভাবছি ঠাকুর ঘরে রেখে দেবো, তাহলে আর কোনো ঝামেলা নেই। তো চলো টুকটুক করে কাজ সারি, কাজ সেরে তারপরে আসছি, গুছাই গাছাই নিই তারপরে। এই দেখো বন্ধুরা, এই যে ওই ঘরে যে টেবিলটা ছিল সেই টেবিলটা এখানে নিয়ে আসলাম, এখানে পড়াশোনা করতে পারবে। আর এই যে ওই টেবিলটা এই পাশে নিয়ে আসলাম, ওখানে মেয়ে পড়বে, এখানে ছেলে পড়বে। গোছায়নি এখনও, এখন আমি হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে জাস্ট জাস্ট সেট করলাম। আর এই দেখো কাপড় চোপড়ের গাদি, আংলার সব কাপড় চোপড়গুলো এখানে রাখলাম, গোছাতে হবে। পৌনে ছয়টা বেজে গেছে, জানি না এখন কখন সারতে পারে। এই আংলাটা এখানে আনলাম, এই আংলাটা কিন্তু অনেক পুরাতন। আমরা যখন বিয়ে হয়ে আসি দুই হাজার সাতে আসছি সিলেটে, তখন এই আংলাটা হচ্ছে কিনছিল আমার বর, আমাদের দুজনের জন্য ছোটোখাটো একটা আংলা। তো অনেক জিনিসই অনেক সবাইকে অনেককে দিয়ে দিছি, কিন্তু এই আংলাটা আমি দিইনি, আংলাটা একটা স্মৃতি। আর এইসব পড়ে আছে, এগুলো গোছাবো সব, জানি না কতটুকু গোছায় তুলতে পারবো। ওই যে এই দেখো সব সব এখানে রাখছি, দলি মাদলি সব। আর এই দেখো এই ছোট্ট একটা কি বলবো, একটা শোকেস, ধরো শোকেস। এটা দুই হাজার সাতে যখন আমি আসি তখন মাত্র ছত্রিশশো টাকা দিয়ে আমরা কিনছিলাম। এই যখন আমরা আম্বরখানাতে ছিলাম, সেই আম্বরখানাতে ওই একটা দোকান ছিল ফার্নিচারের, সেই ফার্নিচারের দোকান থেকে কিনছিলাম মাত্র ছত্রিশশো টাকা দিয়ে। এখন আর সম্ভব না কেনা, সেই ফার্নিচার দোকানটাও নাই, সেই লোকও নাই, চলে গেছে সে লন্ডন। তো আমি এটা আমি আমার স্মৃতি হিসেবে রেখে দিছি। অনেক কিছুই বাসা যা চেঞ্জ করার সময় দিয়ে দিছি অনেকে, ওই যে যেমন আমাদের ধরো অটোপির ওই যে শোকেস ছিল, তারপরে অনেক হচ্ছে ওয়ার্ড্রপ ছিল একটা, ওটাও আমি আমাদের বাড়িওয়ালা যে কাজের লোক ছিল তাকে আমি দিয়ে দিছি যে যাও তুমি ব্যবহার করবো। কিন্তু এই কিছু কিছু জিনিস আমি দিইনি, যে রেখে দিছি, আমার এটা স্মৃতি, যে কদিন থাকে থাকুক। আসলে সমস্যা কি, বাসা চেঞ্জ করতে গেলে না অনেক জিনিস নষ্ট হয়ে যায়, আমার অনেক জিনিসই নষ্ট, অনেকই বাসা চেঞ্জ করতে হয়েছে, কারণ যেহেতু পানির সমস্যা এখানে বেশি থাকে, টিলার উপরে সব বাড়ি তো পানির সমস্যার জন্য অনেক জায়গাতেই পানির সমস্যা, এখানেও খুব পানির সমস্যা হয়। এখন কি করা যাবে জানি না, কি করবো জানি না। আমার আগের বাসাগুলো অনেক বড় ছিল, কারণ আমার বাচ্চা কাচ্চাগুলো, দুটো বাচ্চা তো, ওরা এখানে ধরো খেলাধুলা করা, দৌড়াদৌড়ি, আত্মীয় স্বজনও টুকটাক আসতো। আত্মীয় স্বজন বলতে পাড়া প্রতিবেশী বেশি আসে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির লোকজনই বেশি, বাবার বাড়ি তো ওই তেমন আসেই না ওরা। শ্বশুরবাড়ির এই পাড়ার লোকজন, এলাকার লোকজন, আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব, তার ওয়াইফ সহ বাচ্চা কাচ্চা সহ আসে, থাকা, এই আর কি, বেড়ানো করানো। আর বছরে হচ্ছে যখন ওই যে পরীক্ষা টরীক্ষা লাগে তখন আমার শ্বশুর পাঠাই দেওয়া, যাও আমার ছেলে আছে সিলেটে, আমার ছেলের বাড়িতে থাকো, থেকে সেখানে পরীক্ষা টরীক্ষা দিয়ে আসো, ডিসেম্বরে যখন ওই যে ভর্তি পরীক্ষাগুলো হয়। এই সব অবস্থা আর কি, কী আর বলবো। এই যার জন্যে আমাদের একটু বড় বাসা লাগে, বড় বাসা না হলে হয় না, বাচ্চা কাচ্চা জন্য লাগে, আবার এই টুকটাকের লোকজন আসে তাদের জন্য লাগে। তো এ বাসাটা তো তুলনামূলক ছোটো হয়ে গেছে, তো এই জন্য জিনিসপত্র একটু গোছানো গাছানো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। কি করা, দেখি যতদিন পারি থাকবো, বাসা না পেলে তো আর কিছু করার নেই। তো চলো গোছায় যতটুকু পারি দেখাবো, না পারি আবার কালকে। এই তো হুটহাট করে একটু এলোমেলো করে নিলাম, এলোমেলো করে নিয়ে এখন একটু গোছায় গাছায় নিই, ঘরের লুকটা একটু চেঞ্জ করে দিই। ফ্রেন্ডস, এ দেখো আমাদের এর এই রমজানেই প্রথম আমাদের ইফতার নিয়ে আসলো। এ দেখো এখানে আছে এটা বেগনি, বেগুনি, এটা হচ্ছে ঘুগনি, ঘুগনি মানে যে ছোলা, ছোলা বলে এখানে, আমরা বলি ঘুগনি। আর এটা হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজি এটা, আর এটা হচ্ছে বুদিয়া। দারুণ, আমরা এখন মুড়ির সাথে মিশিয়ে এখন আমি দারুণ মজার একটা ইফতার করবো, আমরা ইফতারি খাবার খাবো আমরা। কিনে নিয়ে আসলো, আর আমি সাথে চাও করে নিছি। আজকে আমাদের জমজমাট চায়ের আসর। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো যে যেখান থেকে ভিডিও দেখলাম তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার মধ্যে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে।